অলরেডি কিন্তু আমার কাজ কমপ্লিট। আমি যদি আপনাদেরকে ঢেলে দেখাই, এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে। মানে এই বুট আমি এখানে দিয়েছিলাম, জাস্ট এখন যদি আমি এখানে ঢালি, দেখতে পাচ্ছেন। অনেকেই ভাববেন যে এইরকম দলা দলা কেন, এটা কি জানেন, এটা কিন্তু দেখেন একেবারে সম্পূর্ণ পাউডার হয়ে গেছে। দেখেন একেবারে ট্যালকম পাউডার, কতটা সুন্দর কিন্তু হয়েছে। আমি একবার হাতে ডলে আপনাদেরকে দেখাই দিতেছি। আর এগুলা কিন্তু একেবারে দেখেন মানে এতটা সুন্দর কিন্তু হয়েছে, কিভাবে যে আপনাদেরকে বলে বোঝাই, আমি ওটা কিন্তু খুব চমৎকারভাবে করে দেখালাম। তো আমার কিন্তু অলরেডি কিন্তু চালও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি একটু খুলে দেখাই কতটা সুন্দর। ওরে ভাই, এটা কিন্তু ধোয়া না, এটা হচ্ছে এই যে চালটা যেটা একেবারে মিহি হয়ে গেল, এই জিনিসটা কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে। আমি একটু ঢেলে দেই আপনাদেরকে। এই যে দেখেন মানে সম্পূর্ণ মেইলের মতো কিন্তু হয়েছে। তো এই যে দেখেন এতটা সুন্দর কিন্তু হয়েছে, মানে কি যে মানে ফু দিলে মানে সম্পূর্ণ দেখেন আপনার গায়ে চলে যাবে, কতটা চমৎকার হলো। তো এই ধরনের গ্রাইন্ডার যারা আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।